সেই মানুষটির জন্যে আমার হয়েছে সৃষ্টি, তারই আসার পথে আমার রয়েছে দৃষ্টি।
কি ব্যাপার আজকে তোমাকে এত খুশি খুশি লাগছে?
কোথায় আমি খুশি? কোথায়?
এদিকে আসো,
কি কি
বসো, রেস্ট নাও। কত কষ্ট করে সারাটা দিন চাকরি করে আসছে।
মিশারির জন্য খাবার আনছি, শর্মা।
মিশারির জন্য শর্মা নিয়ে আসছো,
তোমার জন্য আনছি পেঁয়াজু আর পুরি।
পেঁয়াজ পুরি।
হুম।
তো আমার এই ভাজা পোড়ার মধ্যে পেঁয়াজ আর পুরিটাই কিন্তু বেশি ভালো লাগে। কি আনছো? আচ্ছা আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও, প্যাকেটটা দেখে কি মনে হয়? দামি জিনিস, তাই না? কি আনছো? পুরি সিঙ্গারির, পুরি সিঙ্গারার সাথে কি দামি জিনিস আনতে পারে? তেল। এটা কি? আর দেখেন আমার মনেই নাই, আজ থেকে কয়দিন, 7-8 দিন আগে ও আমার জন্য একটা জুয়েলারি দিয়ে আসছিল গোল্ডের দোকানে। তো সেটা আজকে নিয়ে আসছে, আমাকে বলেও নাই। নামটা কার গো? SONIA। কে?
সোনিয়া।
ওয়াও। এই লকেটের সাথে আমার ইচ্ছা একটা চেন আনার, চিকন দেখে একটা চেন আনবো, সবসময় যাতে ব্যবহার করতে পারি। তো আমার যে চেনগুলো রয়েছে ওগুলো কিন্তু অনেক মোটা এবং পুঁতিওয়ালা চেন, পুঁতিওয়ালা চেন এটার ভিতরে যাবে।
যাবে তো, আনো দেখো,
নিয়ে আসবো চেন। তো চেনটা আমি নিয়ে আসছি। তো এদিক দিয়ে আমার মিশারি তার পছন্দের শর্মা খাওয়া শুরু করেছে। এই যে নাও চেন। তো চেনটা কিন্তু আমার এটা অনেক ভারী। এই চেনটার ওজন হচ্ছে 1.5 ভরিরও বেশি। আর যে লকেট দিয়ে এসেছে ওইটা কিন্তু 5 আনা, বাংলাদেশি হিসেবে 5 আনা লকেটটার ওজন। এ চেনের ভিতর তো সুন্দর করে গেছে। আমি ভাবছি কি টাইট হইব বুঝি, কি পরাই দিবা নাকি?
নিজে করে নাও, কিনা দিব আবার পড়ায় দেবো।
ওরে আল্লাহ রে, কি না এনে দিতে পারছে, কি না না বানাইয়া বানাই এনে দিতে পারছে, আর আমাকে পরাই দিতে পারবে না। এটা তো আনরোমান্টিক হয়ে গেল বলেন তো।
দেখি
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি ধৈর্য হারা হয়ে গেছি, কখন আমার গলায় চেনটা যাবে।
কাপড়।
কাপড়ের উপর দিয়ে পরাও পরে।
এটাই হচ্ছে স্বামীর ভালোবাসা না? আমাকে না বলে লকেটটা নিয়ে আসলো চুপি চুপি। যদিও আমি সারপ্রাইজ হই নাই ততটা, কারণ আমি সাথে গিয়েই তো এটার অর্ডার দেওয়া হয়েছে। তারপরও সারপ্রাইজ, কারণ আমি বলি নাই যে এটা দাও, এরপরও ও দিয়েছে। দেখেন আমার গলার মধ্যে আমার নাম নিয়ে ঘুরবো,
সাইনবোর্ড।
সাইনবোর্ড না। তুমি সুমা দিবা না এটার মধ্যে?
পেঁয়াজ না,
আমি একটা সুমা দিই, দাঁড়াও। লবণ কাটা না, দাঁড়াও।
আলুর পুরি।
তোমাকে মিষ্টি খাওয়ানোর দরকার আছে, এগুলো না খাওয়া। তুমি খুব ভালো, তুমি এত ভালো কেন? এত ভালো কেন তুমি? তুমি এত কিছু বোঝো কিভাবে? আমার যে চেনের সাথে আমার নাম হলো একটা রকেট থাকলে ভালো হইতো, তুমি এটা কিভাবে বুঝলা?
আবদার করছো, পূরণ করলাম।
আল্লাহ গো, আমি আবদার করি না, বিশ্বাস করেন। আমি শুধু বলছি যে নামওয়ালা লকেটটা অনেক সুন্দর দেখতে, মানে সুন্দর বলছি কেন অর্ডার দিয়ে দিছে। মিশারির আব্বু খুবই অহংকারী, ওকে একটা পাপ্পি দিতে না। যাও, তোমাকে দোয়া করে দিলাম, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ যেন তোমাকে অনেক অনেক হায়াত দেয়, নেক হায়াত দান করে।
চলো আছি।
দেখে নিন আবারও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না চাইতেই আল্লাহ অনেক কিছু আমাকে দিয়েছেন, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। তো এই লকেট, শুধু লকেটটার ওজন হচ্ছে 5 আনা, আর বাংলাদেশি টাকায় এটা বানাতে খরচ পড়েছে আমাদের 35,000 টাকা। মজুরি সহ এই লকেটটা বানাতে খরচ হয়েছে বাংলাদেশের 35,000 টাকা।
তো ওনার ছেলেকে খুঁজে পায় না, ছেলেকে আনতে যাইতেছে। মিশারি গেছে খেলতে আব্দুল্লাহর সাথে পার্কে, এখনো আসে নাই। দেখেন মিশারি সাইকেল নিয়ে গেছে, একজনে যায় আর একজন গিয়ে আনতে হয় আর খুঁজা।
বালু দিয়ে বইরা লাইছে এলাকা।
তো আজকে আমি রান্না করেছি ভাত, ঢেঁড়স ভাজি, মাছ দিয়ে ফুলকপির তরকারি আর সাথে মাসকলাইয়ের ডাল। তো আমি যে রান্না করেছি সেগুলো মিশারি আপু জানতো না, সে বাইরে গিয়েছিল বিশেষ কাজে, আর আসার সময় দেখুন আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। তো আজকে বাসায় দুই রকমের খাবার, মিশারির আব্বুর আনা খাবার এবং আমার রান্না করা খাবার। তো উনি যে খাবার এনেছে ওটার মধ্যে প্রথমেই দেখা যাচ্ছে 2 বক্স পুডিং, দেখতে অনেক সুন্দর, উপরে বাদাম দেয়া।
তারপরে দেখা যাচ্ছে 2 পার্সেল খাবার, সাথে রয়েছে সোবরা। তো চলুন দেখি কি আইটেম এনেছে, আর সোবরাটা আগে বিছিয়ে নিই, কারণ এই দেশের যত খাবার আছে সবাই একসাথে খায় বসে এবং এটা বিছিয়ে খায়। ফ্যামিলি বন্ডিং বেশি এই দেশে না, সবাই একসাথে খাবার খায়, কোনো প্লেট বিলাসিতা এগুলো না। কি হতে পারে? আমার তো মনে হয় খ্যাপসা ট্যাপসা নাকি বিরিয়ানি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ে যেটা ধরেছি সেটাই বিরিয়ানি এনেছেন। সুন্দর ঘিয়ের ঘ্রাণ বের হয়েছে। এটা দেখা যাচ্ছে চিকেন। এইটা কি? আরেকটা তথ্য হচ্ছে, আমি সৌদি আরবে এসে একদিনও সৌদি আরবের গরুর মাংস খাই নাই। বাংলাদেশ থেকে আমি যথেষ্ট পরিমাণ গরুর মাংস নিয়ে এসেছি, ওইগুলাই আমি যতদিন থাকি ততদিন খাই। এটা কি চিকেনই? চিকেন বিরিয়ানি দুইটাই। তো আমি যেহেতু গরুর মাংসটা খাই না, এর জন্য উনি আবার চিকেন নিয়ে এসেছে। তো একটা ঢালি না, ঢেলে দিয়েছি। তো আমি যে বাসায় সুস্বাদু রান্না করেছি এগুলো কিন্তু অবশ্যই খেতে হবে, আমারটা যে লোকসান যায় না খাবার। তো খাবো একটু পরে। মিশারি গেছে গোসল করতে, কারণ সে পার্ক থেকে খেলে এসেছে এইমাত্র। সে গোসল করে আসলেই একসাথে খাবো। তো দেখতে থাকুন পুরো ভিডিও।
এটা মজা লাগে।
আচ্ছা, তুমি কি মনে করে দুপুরের খাবার নিয়ে আসলা?
এমনি মন চাইছে।
ও কালকে রাতে বলতেছে যে তোমার আজকে পাক করতে হবে না, আমি খাবার নিয়ে আসবো। আমি বলছি যে কেন পাক করবো না, ঘরে তো কত তরকারি আছে। আমি ভাবছি যে ঠাট্টা করে, এখন যে সত্যি সত্যি নিয়ে আসবো আমি বুঝতে পারি নাই।
সেই রকম দেখছো।
চামচ নিয়ে আসি।
ফ্রিজ আছে তো চামচ।
ইয়ে বাদামটা বেশি ভালো লাগে দেখতে, আমি খাবো একটু, যদিও আমি মিষ্টি পছন্দ করি না, তাও একটু খাবো বাদাম দেখে। ওনার এক্সপ্রেশনে মনে হচ্ছে যে খুবই টেস্ট।
ধরো।
খাইয়ে দিবা?
হুম।
খাওয়ার আগে মিষ্টি জাতীয় খাবার খেলে খাইতে পারবো না।
হুম।
এতগুলো খাবার আমরা খাইতে পারবো গো?
তিনজনে বসে পড়বো বিসমিল্লাহ বলে। সালাদ তোমার আর মিশারির। হুম।
ভাগাভাগি চলছে না?
এটা খাইবা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বাগনি।
কামরাঙ্গা মরিচ।
ওকে। হুম। খাও। খাই। দাঁড়া। বিসমিল্লাহ।
না, খাওয়া যাবো না।
একটু ঘোরো ঘোরো না।
উল্টো হয় না। ওর বলেছে।
তুমি ওই আমি ওইদিকে গেলে সিধা হয়, তোমার উল্টা হয়। আমরা দুজন দুজনকে একসাথে খাইয়ে দেই।
ধরো।
আমি ওকে একবারও ভালো করে খাওয়াই দিতে পারি না, আমি শুধু উল্টা বসি গিয়া। নো, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। মরিচ একটা কামড় দিতে হইব। হাড্ডি নো, ঝাল নাকি? হ্যাঁ,
হয়েছে আমি।
আরেকটা শেষ। দুইবার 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 দুইবার।
না না,
যাই হোক, আমরা দুপুরের খাবারটা খাচ্ছি। টেস্ট কেমন খাবারের?
ভালো।
এই যে লেবু দেখেন, একদম কুচি কুচি করে কাইটা তারপর এটার ভিতরে দিয়ে দিছে না, এই জন্য তো টক টক।
হুম।
তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে রয়েছে অনেক খাবার, এগুলো খাবো, তারপর আবার কথা হবে। তো দেখতে থাকুন পুরো ভিডিও। তোমার কাছে খ্যাপসা বেশি পছন্দ নাকি বিরিয়ানি?
খেপসা।
এগুলো কি?
খেপসা।
এগুলো খ্যাপসা? তুমি জানোই না, এগুলো বিচ্ছে বিরিয়ানি।
এগুলো আবার কোন প্রকার বিরিয়ানি?
এগুলো খ্যাপসার মতোই বিরিয়ানি। তো মিশারি খাবার খেতে খেতে একটা জিনিস বলছে, কি বলছে জানি মিশারি? দেখেন।
এটা বাবা, এটা তুমি, এটা আমি, সবার ছোট।
হুম হুম
বাবা আমাদের সবার ওজন নিতে আসে।
হুম।
যদি বাবা এখান থেকে সরে যায় তাহলে আমরা পড়ে যাব, আমরা পড়ে গেলে তাহলে আমরাও থাকবো না, বাবা না থাকলে আমরাও থাকবো না।
ও মিশারি শসা, গাজর আর লেবু দিয়ে দেখুন কি বানিয়েছে, এরকম করে বানিয়েছে। একটা নাকি আমি, একটা মিশারি। তোর বাবা হচ্ছে নিচে আমাদের ভর নিচ্ছে। এখন যদি ওর বাবা সরে যায় তাহলে আমরা পড়ে যাব। ওইটাই বলছে যে ওর বাবার উপর আমরা কতটা নির্ভর।
এই জন্য বাবাই থাকলে আমরা থাকবো।
হ্যাঁ, তোমার বাবা থাকলে আমরাও থাকবো, আমরা ভালো থাকবো। বাবার গুরুত্ব বুঝতে পারছো? বাবা কতটা প্রয়োজনীয়, কতটা দরকার। কে যেন এসেছে, মিশারিকে নক করছে। ইয়ে, Abdullah is coming. Door Mishari, door close করলা না? ও, তুমি তোমার খেলনাটা দেখাচ্ছ আব্দুল্লাহকে। আব্দুল্লাহ আজকে স্কুলে যাও নাই?
স্কুল নাই না, Sunday
ও, আজকে তো Saturday. Saturday.
Football volleyball ঠিক আছে তোমার তাই ফুটবল আমি
ফুটবল আনতে যেতেছে আবদুল্লাহ, ফুটবল নাকি খেলবে? বাইরে গিয়ে খেলবা?
হ্যাঁ, না, নিচের করিডোরে কালকে যেটা খেলতে
বাইরে খেলবা? আচ্ছা বাইরে কিন্তু যাইও না, আবার পার্কের মতো।
বাইরে যাবো।
আচ্ছা করিডোরে খেলো। তো চলুন দেখি মিশারি আব্বু রান্না করে কিসের জন্য গুড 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 করতেছে। কি করো গো?
আম কাটি।
ম্যাঙ্গো ফেস্টিভ্যাল চলতেছে আমাদের বাসায়। তো আমার জন্য ওই দিন এক কার্টন আম নিয়ে আসছে। তো আমি এমন আলসার আলসা, আম কাইটা খাওয়ার আলসা, আমি আম খাই না। দুই দিন ধরে আম গড়াইতেছে, তো এখন উনি নিজের উদ্যোগে কাটতেছে।
খাইতেও খাইতে পারো না।
কি অকর্মার ঢেকি না? তোমাকে কি আমি রান্না করে খাওয়াই না? লোকজন তো বুঝবো আমি বুঝি রান্না করেও খাওয়াই না। এই যে দেখেন আজকে আমি কি রান্না করছি, দেখছেন কত সুন্দর তরকারি, ছোট মাছ দিয়ে ফুলকপির তরকারি রান্না করছি। আম নষ্ট হয়ে যেতেছে, আমি খাই না। এই যে তুমি অফিসে থাকো, আমাকে কি কাইটা দিব? কাটার আলসামি।
এত কাজ করতে পারো, এখন আম সুইলা খাইতে পারো না।
আমার ফল টল এত পছন্দ না, আপেল কমলা আঙ্গুর এগুলো পছন্দ না, খাওয়ার মধ্যে আমটাই খাই। এই যে দেখেন আমার লক্ষ্মী বাবাটা কত সুন্দর করে লেখাপড়া করছে, বাংলা লিখছে, তারপরে ইংলিশ লিখবে, তারপরে ম্যাথ, তারপরে স্টোরি। শেষ হয়ে গেছে আম কাটা? তুমি তো দেখি সব খাইয়ে শেষই করে দিছো, আমি কি খাবো?
হ্যাঁ,
দেখছেন নি আমার জন্য আম কাইটা ও খাইতে খাইতে আসতেছে।
আমি এক পিস খাইছি মাত্র। হ্যাঁ, বিসমিল্লাহ বলো।
কি ব্যাপার আজকে আমরা এত মিষ্টি কেন?
মনোযোগ সহকারে কাটছি রে বাবা।
ও বোঝা গেছে আজকেও খাস নিয়তা কাটছে। এর আগে যে খাওয়াইছিল একদিন কাইটা, একদিন মনে হয় রাগ হয়ে গেছিল। অনেক টেস্ট।
না,
তুমি খাবে না?
আমি তো আম খাই না, আমি খাই না।
আমি বলছি দেখে কি আর খাইবে না নাকি? নাও।
পড়বো অন্য।
আর খাবে না? আমি খাবো সবগুলা।
তুমি খাও, তোমার আর মিশারের জন্য কাটছি,
আম আনছি কার জন্য আনছো? মিশের জন্য না আমার জন্য?
তোমার জন্য।
কারণ কোনো ফল আমি খাই না, একমাত্র আমটাই খাই। কোথায় নিয়ে যাবে আজকে?
বাইরে যাব না,
বাইরে যাবো না? চলো না যাই, চলো যাই, মিশারি খেলবো পার্কে, চলো যাই, তোমার আরেকটা আম খাওয়াবো এখন যাও।
না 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 না, এক পিস, এক পিস। হ্যাঁ,
এ কি শিক্ষিত শিক্ষিত পোলাটা গো, খাওয়ার সময় পায় না পড়ার জন্য।
এক পিস খেয়ে দাও,
এটা বেশি ওভার রিয়েক্ট করতেছে মিশারি, পরে নানি সারাদিন, হ্যাঁ এখন দেখাইতেছে।
খালাস, ঠিক আছে। ধরো, বিছনায় যেতে না পড়ে।
দেখুন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সৌদি আরবে এবার আসার পর আজকে প্রথম বৃষ্টি দেখলাম। রাস্তাঘাট ভিজে আছে। তো মিশারি আর আব্দুল্লাহ রওনা দিয়েছে সাইকেল নিয়ে পার্কে যাবে। তো তারা এখন আব্দুল্লাহদের রুমে গেছে, আব্দুল্লাহর আম্মু আসবে সাথে, ওনাকে আনতে গেছে। এই সাইকেল চালিয়ে তুমি কোথায় চলে গেছিলা? পার্কে?
হুম, আব্দুল্লাহর সাথে।
কার সাথে? যদি হারাই যেতে তখন কেমন হইতো? হ্যাঁ, তোমার বাবা যে তোমাকে গিয়ে খুঁজে আনলো, তুমি চিনো?
কিছু হতো না। হুম
একা একা আসতে পারতা?
হুম।
আমি মানা করছি যাইতে, দৌড়ায় আব্দুল্লাহর সাথে গেছে গা পার্কে। দেখেন মিশারি ব্রাশ দিচ্ছে ফ্লোরের মধ্যে। তুমি কি ঘর ঝাড়ু দিচ্ছ?
না, সাইকেল চালিয়েছি না, সাইকেলে ময়লা পড়েছে।
উফ, কি ডিসিপ্লিন মেনটেন করে যে মিশারি। রুমের মধ্যে সাইকেল চালিয়েছে, বাইরে থেকে সাইকেলের টায়ারে ময়লা ছিল, এটা এদিক দিয়ে বলে আবার দাগ হয়েছে, এজন্য আবার এটা ক্লিন করতেছে। ইহ এ। আর এদিক দিয়ে মিশারি আর তার বাবাও নামাজ পড়েছে আসরের। তারপর মিশারি দেখেছি কিছুক্ষণ কোরআন পড়েছিল। আর এখন তারা কি করছে, এই যে দেখুন তারা বাপ বেটা কেমন করে শুয়ে আছে, লাইট টাইট একদম বন্ধ করে। বিকেল 4টায় লাইট বন্ধ করে দিছে। কি ব্যাপার, তোমরা কি ঘুমাও? আমি এসেছি ডিস্টার্ব করতে। হ্যালো মিশারি, মিশারি, ও মিশারি, এই মিশারিস পাপা হাসতেছে কিন্তু মনে মনে, একটুও ঘুমায় নাই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। সারাটা দিন পরিবারকে নিয়ে খুব ভালো সময় কেটেছে, হাসি ঠাট্টা আনন্দ এবং সাথে মান অভিমান। তো আমাদের আজকের দিনটা তো খুব সুন্দর কেটেছে। আশা করি আমাদের পারিবারিক দৃশ্যগুলো দেখতে আপনাদেরও ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।